গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। ভাগ্যিস 12টা বাজে 10 মিনিট আগে ব্লগটা শুরু করলাম, তাই গুড মর্নিং বলতে পারলাম, কারণ আমি আর মেয়ে গেছিলাম আজকে ব্লাড টেস্ট করতে। তো এই যে মেয়ে এসে ডাস্টিং করছে আর আমি এসে ব্লগটা শুরু করলাম। আর এইদিকে মাংস রান্না হচ্ছে একটু, কারণ রাত্রেবেলা একটু খাওয়া দাওয়া আছে, তাই ওই মাংস রান্না হচ্ছে। আর একটু মাংস রাখা আছে ওইখানে, ওটা ম্যারিনেট করে একটু দেখি কি করা যায়। পিসগুলো একটু বড় বড় এনেছে, তো ওগুলোকে একটু ছোট করতে হবে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো কালকে তো অনেক রাত্রে ফিরেছি, দেখতেই পেলে কালকে মাম্মা মামার সাথে বারান্দায় ছিল মানিকদাদের, ওখানেই ব্লগ শেষ করেছি। তো রায়ন ওই ঘরে পড়াশোনা করছে, ওর বাবা এদিকে একটু রান্নাবান্নাই করছিল, এদিকে মঙ্গলাকে একটু দেরি করে আসতে বলেছিলাম, তো মঙ্গলা এখন এসছে। আর এখন প্রচণ্ড খিদে পেয়েছে, খালি পেটে ব্লাড টেস্ট করতে গেছিলাম, এখন এত জোর খিদে পেয়েছে, দেখি একটু ব্ল্যাক কফি করি, ব্ল্যাক কফি খাই। যাই হোক, চলো এখন থেকেই সাথে নিয়ে তোমাদেরকে ব্লগটা শুরু করছি, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। বাজে 10, মাঝখানে রায়নের খাওয়া হয়ে গেছে। আর বিকেলের জন্য এই যে স্ন্যাক্সের একটু কেএফসি স্টাইলের একটু চিকেন ফ্রাই করবো বলে এগুলো রেডি করে রেখেছি। এখানে কিছুটা আছে, ওখানে কিছুটা আছে। আর লাঞ্চে আজকে এই যে বোয়াল মাছ আছে, মাছের এই মাছ বলছি, ডালের বড়া করব। আর এখানে চলছে হচ্ছে ড্রামস অফ হেভেনের প্রিপারেশন, যার জন্য বসিয়ে দেওয়া হয়েছে চিকেনটা ফ্রাই করতে। হাফ হাফ চিকেন আছে এখানে, এই চিকেন আছে আর ওই যে ওখানে ওগুলো যেগুলো মানে ওই কেএফসি স্টাইলের হবে। তো এগুলো একটু ভেজে রাখি। স্নান কেউই করিনি, এই যে ও করেনি, আমিও করিনি, ওর বাবা হয়তো করে নেবে, কিন্তু আমরা একেবারে এই কাজগুলো সেরে গুছিয়ে গাছিয়ে তারপর যাব স্নানে। আর রোদের বহরে আজকে অস্থির হয়ে যাচ্ছে। এদিকে বৃষ্টি হলে মনে হয় বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এখন রোদ উঠেছে, বাপরে বাপ, তাকানো যাচ্ছে না, এত গরম। এখনও স্নান হয়নি। এখন হচ্ছে এই যে ডালের বড়া ভাজা, মাছের ঝোল, এই দিয়ে আজকে হচ্ছে লাঞ্চ। বাজে কটা? 3টে, টু মাচ লেট। এদিকে রান্না কন্টিনিউয়াসলি কিন্তু চলছে। চলো এখন লাঞ্চটা সেরে নিই, পরে আসছি। মাম না স্নান করেছে, না আমি স্নান করেছি, বাবার আর রায়ন তো খেতে ঘুমিয়েই পড়েছে। গুড ইভিনিং সবাইকে। বাজে 8টা বাজতে 15 মিনিট বাকি, মানে 7:45 বাজে। আর এই যে এরা দুজন, রায়ন এসব খেলতে বারণ করেছিলাম তো, এটা কি খেলছো? এরা দুজন এখানে এটা করছে, ওদিকে আমরা গল্প করছি। আর কেউ আসেনি, শুধু মধুমিতা এসছে আর দাদা এসছে, অজিতদা এসছে।
এই গাড়িটা তো লোনে কিনেছে, নয় বেশি লোনে নেয়।
90-70% ক্যাশ।
আর আজকে 5:15টায় স্নান করে বেরিয়েছি। এই করতে গিয়ে কেএফসি এগুলো আরেকবার ফ্রাই করতে হবে। আর এটা হচ্ছে আজকে হয়েছে গার্লিক চিকেন, শসা আর পেঁয়াজটা কেটে রেডি করা আছে, ভাতটা বসাবো ব্যাস। এদিকে চিপস আনা আছে, মিষ্টি আনা আছে, ব্যাস that's it. এই যে এখনো ইয়ের আসেনি, মানিকদা আর দেবীনা। মাম্মাম চিকেনটা ভালো হয়েছে, এটা কিন্তু মাম রান্না করেছে।
হ্যাঁ, খুবই ভালো।
ভালো হয়েছে দাদা, এটা মাম রান্না করেছে, এটা পুরো মাম করেছে।
দিদি করেছে।
আমাদের এখন গল্প চলছে, প্রায় 8:30 বেজে গেছে, এখনও মানিক দ্বারা আসেনি। আর মাম এখন ভোটার কার্ডের জন্য অ্যাপ্লাই করছে এখানে বসে।
সুকান্ত দার চশমায় রিফ্লেকশন আসছে না, তোমারটাই আসছে, কি জানি কেন।
দেখি দেখি কে কি লেখা আছে, কে কে কি লেখা?
20 সাহা কাপল।
কে লিখেছে এটা, কার আইডিয়া?
ওই যে ঘোষ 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 বাড়ি।
শোন আন্টি। ঘোষ বাড়ি না, এখন সামন্ত।
না কাটো।
ঘোষ বাড়ির প্রোডাক্ট সামন্ত বাড়িতে এসে পড়েছে।
চেয়ারটাকে ছাড়ো না।
আচ্ছা
হ্যাঁ।
Happy anniversary
to you.
এই এই মাম ভিডিও করছে, মাম ভিডিও করছে কিন্তু।
Happy birthday.
Fine. Congratulations.
Congratulation.
এটা কার ফোন?
5 বছর পর আবার আমরা একটা ভালো জায়গায় একটা ইনভিটেশন পাবো।
ও দিয়ে দে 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 দিয়ে দে।
দিচ্ছি দিচ্ছি।
এনে মাম।
আমার তারা নেই।
দাঁড়া একটু।
যেভাবে দুনিয়া চলছে তার কথা বলছি।
এনে বুড়ো তুমি সবাইকে দিয়ে দাও।
আমায় দাও, আমি বাচ্চার মা। পূজান আসো না, হ্যাঁ করো।
এখানে পুচকু খাচ্ছে। এই যে এই এই যে কেমন হয়েছে মাটন? ভালো? এই যে উজান কেমন হয়েছে? ভালো হয়েছে?
ও বললে তো ভালো, তুমি আমার উজানকে জিজ্ঞেস করেছো?
না, আমি দুজনকেই জিজ্ঞাসা করলাম, দুজনেই ভালো বললে, ওই জন্য। এই যে রায়ান এখানে বসে গেছে খেতে। কেমন হয়েছে? ভালো হয়েছে? আর নেবে কিছু? হয়ে গেছে খাওয়া? ঠিক আছে খা।
এটা দেবীটা দিয়েছে। সব লাল। হ্যাঁ, আমরা কনস্পিরেসি করে সব।
না, এটা আমার না।
না, এটা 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 ডলি।
চুপ করে আছে miss Dolly.
Julie, Julie,
Julie.
Miss Dolly.
Coffee maker. ধন্যবাদ।
কফি খাইতে এখন।
তাই জন্য দিয়েছি।
খুলতে পারছি না রে, এটা পরে খুলবো।
দাও না, আমি খুলি।
সেলোটেপটা খুলতে পারছি না।
এখানে লাইটটা দাও না, এখন কেমন কালো কালো উঠছে।
আমি তো
চাবি দাও তো। আন্টি আর কেয়ার করি না।
না, এটাকে দিয়েছে।
এটা দেবী।
এটা দিয়েছে দেবী না।
করলাম বলতে করতে হবে।
দুটো খোলা হয়েছে, ল্যাম্প।
আমাদের অ্যানিভার্সারি
কবে আসছে? নিজে চলে যাবে অ্যানিভার্সারিতে।
না না, তুমি
জঙ্গলে। ওকে, ভেরি নাইস।
বা, খুব সুন্দর হয়েছে।
বাহ, খুব সুন্দর হয়েছে।
কি করে দেখলে? আমি তো দেখতেই পেলাম না, বুঝতেই পারলাম না।
আরে এই ডিজাইনটা
এই তো ডিজাইনটা দেখো, খুব সুন্দর হয়েছে।
এটা নিচটায় হবে, এটাকে উল্টাতে হবে।
এরকম হবে ব্যাপারটা।
দাও দিয়ে এদিকে দাও।
তুমি যখন জ্বালিয়ে দেখলে হয়ে যাবে। দেখো দাদা, দাদা।
গ্লাসটা খুব ডেঞ্জারাস পিস আছে না?
3 নম্বর হচ্ছে স্বর্ণা ঘোষ সামন্ত।
ওটাই তো বললাম, একজনেরও হবে কিনা।
ও ঠিক আছে, ওটা সোনা।
Free, made in India, tough and glass, extra strong.
এই তোমার মেয়ে মুখে কি আছে এটা?
কার বুদ্ধিহীন তনি জানি কে।
এটা কি করে নিয়ে এলে ওখান থেকে? বুকে করে।
বাবা,
বুকে করে তোমার জন্য গিফট এনেছে।
ভালোবাসে আমাকে।
বুকে করে এনে।
খুব সুন্দর হয়েছে।
বুকে করে আনলাম তোমার জন্য আমি।
এরকম তিনটে বাটি আছে, একটা এটা হচ্ছে ছোট,
দেন মিডিয়াম, দেন লার্জ।
এটা হচ্ছে মেজো।
ওটাতে তুমি আমাকে চাটনি বানিয়ে দেবে।
এটা হচ্ছে মেজো।
এটাতে ডাল আর ওটাতে খাসি মাংস। না না
বাবা,
আজকে যেটা বানিয়েছি বাড়িতে নিয়ে চলে যাও, খেয়ে নেবে। আর এটা হচ্ছে
বাবা, না দি, এটাতে তুমি আমাকে বিরিয়ানি দিতে পারো।
এটা মধুমিতা দিয়েছে, এটা গায়ে দিয়ে একটু দেখিয়ে দাও কিরকম লাগে।
নিচে
তোমরা দুজন সব
কেমন লাগছে?
এই না না, আমরা কি তোমরা শোনো, তোমরা বললে আমরা কিন্তু
আর রাত
অ্যাকচুয়ালি আমি তোমাকে ইমাজিন করেছি ওই বেডে।
একটু গোলাপ ফুল করে দিলে ভালো হবে।
না না, আমরা তো বললাম।
এই ধরো তো দেখি বিশ্বজিৎ ওইদিকে।
ফ্লাওয়ার আনোনি?
বৌদি যদি ইয়ে করে, পারমিশন দেয়, তাহলে আমরা দুটো ময়ূর দিয়ে যাবো, দুজন দুজনকে চুমু খাচ্ছে।
ভয় লাগছে, ভয় লাগছে।
মামাকে নিয়ে নাও একটু।
গরম লাগছে
এই তো গরম লাগার জন্যই তো।
বাবা, সব লাইট এই যে ইলিশ মাছ ভাজা।
আমরা আমাদেরকে তুমি গোদ নিয়েছো, কিছু করতে পারবে না।
হ্যাঁ কি নিয়েছি?
গোদ নিয়েছো আর ডাট।
আর এই যে আমার পাত শেষ, আমি মাংস খাবো না, এরা দুজন মাংস খাওয়ার জন্য বসে আছে।
না, মাংস খেতেই হবে, কিছু করার নেই, আমরা একা খাবো না।
এ বাবা, কি বাজে লাগবে নির্লজ্জ মতন আমরা মাংস খাবো।
না না খাও,
মাংস খাচ্ছি, কিন্তু ইলিশ মাছের তেলটা বেশ ভালোই লাগলো, তাই না?
আমরা মাংস খাবো না। হ্যাঁ, ইলিশ মাছের তেলটা দিয়ে ভালো লাগলো।
হ্যাঁ, আমি তো মাংস।
Happy anniversary.
Happy anniversary to you.
আচ্ছা, এই যে 1টা 20 বাজে, এখন আমাদের এই যে পার্টি ওভার, আপাতত ঘর দুয়ারের এই পরিস্থিতি।
Happy anniversary.
Thank you. চলো আজকের মতো tata, bye bye, good night. তাও রান্নাঘর এত পরিষ্কার করেও এখনো রান্নাঘরের অবস্থা এই আজকে।
এই মা মামা ফোন তুলে গেছে।
হ্যাঁ, মামা ফোন ফেলে গেছে। রান্নাঘরের অবস্থা পুরোপুরি পরিষ্কার করতে পারিনি, প্রচণ্ড টায়ার্ড লাগছে, মানে এক্সট্রিম লেভেলের টায়ার্ড লাগছে, আর পাচ্ছি না। ছেলে মেয়ে অনেকক্ষণ আগে ঘুমিয়ে পড়েছে, ওরা এই গেল। আর গিফটগুলো সবাই দেখিয়ে দিয়েছি সবাইকে। মধুমিতা, কমফোর্টারটা কি করেছো তুমি?
এই ঘরে নিয়ে তোমার রেখে দিয়েছি।
ওটা কালকে রোদে দিয়ে দেবো। ওটা কমফোর্টার না, ওটা হচ্ছে কি যেন, কি বললাম যেন?
গায়ে দেওয়া।
হ্যাঁ ভাই, গায়ে দেওয়া তো সবাই জানে। লাইটটা অফ করে দিল, ব্লক করছি, লাইটটা অফ করে চলে গেল। দোহার দোহার। তো যাই হোক, ওটা গায়ে দিয়ে ঘুমোবো এবার থেকে আমরা এসিতে রাত্রেবেলা। চাদর এটা রোদে দিতে হবে। তবে দেখলে না দাদাভাই আগেরবার যখন ইয়ে দিল কমফোর্টারটা কিরকম গন্ধ ছিল। তো চলো আজকের মতো tata, bye bye, good night. কাল আবার দেখা হচ্ছে, গুড নাইট।